আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করব। কিভাবে আপনারা ইজিলি বাসার সব উপকরণ দিয়ে ক্রিস্পি চিকেন ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন, সব ঘরোয়া জিনিসপাতি দিয়ে, তেমন কিছুই লাগবে না। তো চলেন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দুইটা পাকিস্তানি মুরগি নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগিও নিতে পারেন, তবে ব্রয়লার মুরগি নিলে গোস্তগুলোর গায়ে গায়ে কেটে দিতে হবে, যেন মাংসের ভিতরে মশলাটা ভালো মতন যায়। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা সব কিছু 3 চা চামচের মতো দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আমি এটাকে ভালো মতন করে একটু মিক্স করব। তারপরে আমি এখানে অ্যাড করব, মিক্স করে আমি এটাকে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, বা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু ঝালটা বেশি দিয়েছি, 1 চামচ আর একটু দিয়েছি। তারপরে আমি এখানে একটা লেবুর রস দিব। পুরো একটা লেবুর রস দিতে হবে। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। আর আপনারা যদি চান তবে টক দই ইউজ করতে পারেন, কারণ এই পাকিস্তানি মুরগিগুলো কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আর কি লেবু আর টক দইটা দেওয়ার। তবে টক দই না থাকলে লেবুর রসটা দিলেই হয়। দিয়ে এটাকে আমি এখন ভালো মতন করে মিক্স করব। আমি এখানে আর এক্সট্রা একটা কিচ্ছু দিব না, তবে চাইলে সয়া সসটা ইউজ করতে পারেন। আমি এখানে সেটাও ইউজ করব না, কারণ সবার বাসায় সবসময় সয়া সসটা থাকে না, সেই জন্য আর কি। এই তো এখন এটাকে ভালো মতন মিক্স করে আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। আপনারা যদি চান সারা রাত রেখে দুপুরে বানাতেও পারেন। 1 ঘন্টা পরে আমি চিকেনটাকে কোটিং করে নিব। আপনারা বললামই তো আরও সময় রাখতেও পারেন। আমি এখানে 1 কাপের মতো ময়দা নিয়েছি আর নিয়ে নিব কর্নফ্লাওয়ার। আপনারা এরকম কর্নফ্লাওয়ার নেওয়াটাই বেটার হবে। কৌটার মধ্যে যে কর্নফ্লাওয়ারগুলো থাকে ওগুলোর প্রাইসও বেশি হয় আর তুলনামূলক অনেক কম থাকে। এরকম কর্নফ্লাওয়ারের প্যাকেট আমি এটা স্বপ্ন থেকে নিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো সুপার শপে পেয়ে যাবেন বা যে কোনো বড় দোকানগুলো আছে ওগুলোতে বললেই পেয়ে যাবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম 1 কাপের মতো। দিয়ে এটাকে এখন ভালো মতন করে মিক্স করব। কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে লাগবে। আপনারা এটা মাথায় রাখবেন, যতটুকু ময়দা দিবেন বা আটা দিবেন ঠিক ততটুকুই কর্নফ্লাওয়ার দিতে হবে। তারপরে আমি এখানে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ টেস্টিং সল্ট, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কম বেশি দিতেই পারেন, আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। তারপরে আমি এখানে একটা আমার আম্মুর সিক্রেট মশলাও দিয়েছি। দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো মতন করে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলোকে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিব। তারপর যে চিকেনের পিসগুলো ছিল সেটাকে এখানে দিয়ে ভালো মতন করে এভাবে আটা আর কর্নফ্লাওয়ারের মধ্যে চেপে চেপে নিতে হবে। নিয়ে এক্সট্রা আটাটা এভাবে ঝেড়ে ফেলতে হবে, ফেলে এটা এক সাইডে রেখে দিব। এভাবেই আমি সবগুলোকে করে নেব। এই তো আমি এভাবে সবগুলোকে একে একে করে নিয়েছি। এটা কিন্তু দুইটা কোট হবে। এভাবে আটা ঝরানোর পর দেখবেন কত সুন্দর লেয়ার হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও ভেজে ফেলতে পারেন, তবে আমি আরও লেয়ার চাচ্ছিলাম দেখে যেখানে ম্যারিনেট করে রেখেছিলাম ওখানে যে মশলার এক্সট্রা যে লিকুইডটা ছিল সেই পানিতে আবার একবার কোট করে নিয়ে দেন আমি এখানে মানে কর্নফ্লাওয়ার আর আটাটাতে আবার প্রেস করে করে একটা লেয়ার করে নিব। দেখেন আরও কত সুন্দর লেয়ার হয়েছে। আর এটার একটু আটাগুলো এরকম করে ছিটিয়ে নেবেন, দেখেন কতটা সুন্দর লেয়ার লেয়ার হয়েছে। এটাকে এখন সুন্দর করে ভেজে নিলে হয়ে যাবে। এভাবে আমি সবগুলোকে একে একে করে নিব। এই তো আমার সবগুলো চিকেন একদম রেডি। দেখেন কত সুন্দর লেয়ার হয়েছে। তারপর আমি এটাকে ফ্রিজে একটু সময় রেখেছি, তবে আপনারা না রাখলেও পারেন, সাথে সাথে ভেজে নিলেও হয়ে যাবে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। এই চিকেন ফ্রাইগুলোকে কিন্তু অবশ্যই ডুবো তেলে করতে হবে। তেলটা গরম হয়েছে কিনা একটু আটা দিয়ে চেক করে নিলাম যে এখনও তেলটা সেভাবে গরম হয়নি। তেলটা গরম হয়ে গেলে যখন একদম ফুললি গরম হয়ে যাবে তখন চিকেনগুলোর পিস এখানে দিয়ে দেব। এই তো চিকেন দেওয়ার মতো একদম রেডি আমার তেলটা। চিকেনটাকে দিয়ে দেব। দিয়ে চুলার জালটা কিন্তু আস্তে করে দিতে হবে। চিকেন ফ্রাইটা যেহেতু একদম র চিকেন, তাই এটাকে স্লোলি কুক করতে হবে। তাই চুলার জালটা একদম লো করে রাখতে হবে। এই তো আমি একে একে এখন সবগুলো চিকেন ফ্রাই করে দেব। যেহেতু আমার কড়াইটা ছোট, আমার এখানে দ্রুত করেই আটবে। আর আপনারা ডুবো তেলে ভাজার জন্য এরকম ছোট কড়াই নেওয়াটাই ভালো, তাহলে তেলটাও একটু কম লাগে আর মানে কড়াই অনুযায়ী তেল বেশি হয়, এমনিতে তেলটা কম লাগে। এটা একটা সিক্রেট টিপস, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি এখন সবগুলোকে ভেজে নেব একে একে। এই তো এইভাবে লাল লাল করে চিকেন ফ্রাইগুলোকে ভেজে নেব। একদম লাল লাল করব যেন একবারে এটা চিকেন ফ্রাইগুলো অনেক ক্রিস্পি হয়ে যায়, যতটা ভাজবেন ততটা ক্রিস্পি হবে। একদম চুলার জালটা আস্তে রেখে তাহলেই হবে। এক ব্যাচ চিকেন ফ্রাই হতে 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগবে, যেহেতু স্লো কুকে করতে হচ্ছে। এই তো আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিব। তাই চিকেন ফ্রাই করতে করতে আপনারা অন্য কিছু রান্না থাকলে সেগুলো করে নেবে, এটা আস্তে আস্তে করে হয়ে যাবে।
সেম একইভাবে আবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমার চিকেন ফ্রাইগুলো কতটা লেয়ার লেয়ার হয়েছে। এই তো এভাবে আমি ভেজে নিচ্ছি সবগুলাকে। এভাবে স্লো কুকে কুকে একদম রেড ব্রাউন কালার করে নেব। একটু পরপর উল্টে পাল্টে দিব, না হলে এক পাশটা বেশিক্ষণ থাকলে একদম পুড়ে যাবে। এই তো আমার চিকেন ফ্রাই রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।